File tracking system চালু হলো কাদের জন্য? অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের জন্য। আর এটা একেবারে যুগান্তকারী সিস্টেম চালু হলো। সমস্ত হয়রানি, নাকানি চোবানি বন্ধ হলো। নিজের ফাইলের অবস্থান জানার জন্য হন্যে হয়ে বিকাশ ভবনে দিনের পর দিন ঘুরতে হতো, কোনো তথ্য মিলত না। এবার ফাইল ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে আপনার সমস্ত তথ্য এক ক্লিকেই জানতে পারবেন। দিনের পর দিন শিক্ষকদের হয়রানি, এই হয়রানি থেকে পরিত্রাণ পেতে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association Malda জেলা কমিটির পক্ষ থেকে একটা জবরদস্ত ডেপুটেশন দিয়েছিল। আর এই ডেপুটেশন দেওয়া মাত্রই কাজ, শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসে মালদহ জেলা ডিআই অফিসে এই ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু করলেন জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় ডিআই বাণীব্রত দাস। অবশ্যই মাননীয় ডিআই বাণীব্রত দাস মশাই প্রশংসনীয়। বহু পরিকাঠামোগত সমস্যা রয়েছিল মালদা জেলা ডিআই অফিসে। এমত অবস্থায় এই ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু করে একটা নজির সৃষ্টি করলো পশ্চিমবঙ্গে এবং পরবর্তীতে সমস্ত ডিআই অফিসগুলোতে এই ফাইল ট্র্যাকিং সিস্টেম খুব তাড়াতাড়ি চালু হবে। একেবারে সেকেন্ডারি এবং প্রাথমিক স্তরে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এই ফাইল ট্র্যাকিং সিস্টেমের ফলে উপকৃত হয়। বন্ধুরা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার, সকলকে স্বাগত। আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্স খোলা থাকে, সেই কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের মন মতো কমেন্ট করবেন, খবরটিকে শেয়ার করুন, ব্যাস এটুকুটা। যে ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু হয়েছে এটা কিভাবে কাজ করবে তা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে হাজার হাজার স্কুল এবং মাদ্রাসা রয়েছে। স্কুলের ফাইল স্ট্যাটাস কিভাবে আছে তা দেখতে বা জানতে হলে হন্যে হয়ে ঘুরতে হতো।
এই সিস্টেম চালু হওয়ার পর এই হয়রানি বন্ধ হলো। এর ফলে শিক্ষকদের যে মূল উদ্দেশ্য শিক্ষার্থীকে শিক্ষাদান করা, সেটা আরও বেশি করে সময় পাবেন মাস্টারমশাইরা। এই ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু করেন স্কুল শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় সত্যজিৎ বর্ধন মহাশয়। মাননীয় সত্যজিৎ বর্মন মহাশয় এবং মাধ্যমিক জেলা পরিদর্শক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা এসআইরা সহ বিশিষ্ট বিশিষ্ট আধিকারিকবৃন্দ। এই ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু হওয়ার ফলে approval, arrear, pension, higher scale অনুমোদন, এসিআর সমস্ত ফাইলের অবস্থান জানতে পারা যাবে খুব সহজেই। স্কুলগুলো দেখতে পাবে ফাইলের ডকেট নাম্বার দিয়ে ফাইল কোন টেবিলে কোন অফিসারের কাছে পড়ে রয়েছে, কি কারণে পড়ে রয়েছে, কি অবজেকশন রয়েছে, কি পেপারস লাগবে, ওয়েটিং ডকুমেন্ট সহ তথ্য দেওয়া থাকবে, কোন তারিখে দেখা করতে হবে, সমস্ত কিছু থাকবে বন্ধুরা। হাই স্কুল শিক্ষক সংগঠনটি মালদা জেলা সম্পাদক মাননীয় পঙ্কজবাবু বলেছেন যে মালদা ডিআই এই যে উদ্যোগ গ্রহণ করেছে এটা অত্যন্ত প্রশংসনীয়। আর বাকি সমস্যা নিয়ে এগুলো পরবর্তীতে পদক্ষেপ করা হবে। সংগঠনের রাজ্য সভাপতি মনোজ কুমার মণ্ডল বলেছেন যে গোটা রাজ্যেই সকল ডিআই, এডিআই অফিসে ফাইল ট্রেকিং সিস্টেম বিকাশ ভবন থেকে সেন্ট্রালি চালু করা দরকার। এর ফলে লক্ষ লক্ষ ফাইলের স্ট্যাটাস খুব সহজেই জানা যাবে এবং এর ফলে দুর্নীতি সমূলে বিনাশ হবে ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু হলে। অবশ্যই ফাইল ট্র্যাকিং যে অনলাইন সিস্টেম যেটা চালু হয়েছে মালদা জেলায়, এটা শিক্ষাক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন বন্ধুরা। এই সিস্টেমের মাধ্যমে শিক্ষক শিক্ষাকর্মীরা তাদের আবেদনের অবস্থান জানতে পারবে এবং শিক্ষকদেরকে কষ্ট করে দৌড়াদৌড়ি করতে হবে না। আবেদনপত্রের কতটুকু অগ্রগতি হয়েছে এটা এক ক্লিকেই স্কুলে বসেই জানতে পারবে। মালদা ডিআইয়ের অফিসের উদ্যোগে যে সিস্টেমটি চালু হয়েছে এটা রাজ্যের শিক্ষাক্ষেত্রে একটা বিশাল দিক উন্মোচন করছে।
এবং আশা করা যাচ্ছে যে অন্যান্য জেলা ডিআই অফিসগুলো খুব শীঘ্রই প্রাথমিক থেকে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি সমস্ত ডিআই অফিসে এই সিস্টেম চালু করবে। তো বন্ধুরা, এই সিস্টেম সমস্ত ডিআই অফিসে চালু হলে নিঃসন্দেহে একটা যুগান্তকারী পরিবর্তন আসবে। এই ফাইল ট্র্যাকিং সিস্টেম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার। আপনাদের কাছে অনুরোধ করব আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ফাইল ট্র্যাকিং সিস্টেম খুব তাড়াতাড়ি সমস্ত রাজ্যের সমস্ত ডিআই অফিসে চালু হোক, এটা আশা করব। শিক্ষা দপ্তর এই ব্যাপারটি নিয়ে মাথায় রেখে সমস্ত ডিআই অফিসে ফাইল ট্র্যাকিং সিস্টেম অবিলম্বে চালু করতে হবে। মালদা জেলা ডিআই অফিস যে পথ নির্দেশ করেছে, যে পথ দেখিয়েছে, সেটা সমস্ত রাজ্যেই প্রাথমিক এবং সেকেন্ডারি সমস্ত অফিসে চালু হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার। File tracking system চালু হলো কাদের জন্য? অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের জন্য। আর এটা একেবারে যুগান্তকারী সিস্টেম চালু হলো। সমস্ত হয়রানি, নাকানি চোবানি বন্ধ হলো। নিজের ফাইলের অবস্থান জানার জন্য হন্যে হয়ে বিকাশ ভবনে দিনের পর দিন ঘুরতে হতো, কোনো তথ্য মিলত না। এবার ফাইল ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে আপনার সমস্ত তথ্য এক ক্লিকেই জানতে পারবেন। দিনের পর দিন শিক্ষকদের হয়রানি, এই হয়রানি থেকে পরিত্রাণ পেতে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association